অনেক দিন যারা দেখেন নাই, গ্রাম দেখেন নাই, যারা প্রবাসে আছেন, গ্রাম কিন্তু দেখা হয় না অনেকের, তো আপনাদের জন্য এই ভিডিওটা। অনেকটা সময় নিয়ে আসলাম ঘুরতে ঘুরতে। এটা হচ্ছে বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থানা। এটা হালকা পাতলা বৃষ্টি হচ্ছে তো আকাশটা এই জন্য অন্যরকম দেখাচ্ছে। বৃষ্টি হয়তো পুরো ভাবে নামতে পারে। বৃষ্টিটা ভালোভাবে নামলেই ভালো হয়। কালকে হয়েছিল বৃষ্টি, আজও হবে। এটাই বৃষ্টির দরকার। অনেক গরম ছিল তো বাংলাদেশে 2 দিন আগে।